মানুষের ইফতারের লেগা ইয়া করবো, আবার চেয়ার রেখে ঘুমাইলে বারোটা একটা বাজে উঠবো, সময় পাইবো না।
ওই সময় সময় পাবে না, তার মানে সবাই চাবে রোজার আগে নিয়ে সংগ্রহ করে ঘরে পালন করার জন্য নাকি?
আজকে হ্যাঁ হ্যাঁ
দর্শক বেশ সুন্দর একটি কথা বলছে ভাই, অনেক সুন্দর গুরুত্বপূর্ণ টিপস।
আজকে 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 কাস্টমার কাছে দেখা যাইতেছে, কিছু কাস্টমার দেখা যাচ্ছে চুলমুল খেলা করে বেরিয়েছে।
ভাই কয়েকটা গরু পালন উপযোগী। আচ্ছা আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলাপুর মিরশান্নী হাটে, চৌদ্দগ্রাম উপজেলা। বেশ সুন্দর কিছু গরু নিয়ে আসছে আমাদের সুলতান ভাই, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন।
কত
দর্শক সুলতান ভাইকে টাকা দিচ্ছে, দেখা যাক।
নব্বই দেড়শো ভাই, আমার থেকে আমি পারতাম না, আমি পারতাম না ভাই, না সাড়ে সাত বসতে আছে। আচ্ছা কথা করতে আছে, আমরা চোখে থাকে আল্লাহ, আপনারা কষাগিরি করেন, আমরা কষাগিরি না করলে আমরা চোখে করতে
সালাম আলাইকুম সুলতান ভাই, কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো আছেন ভাই?
কোন গরুটা দেখতেছ ওনারা?
আলহামদুলিল্লাহ। ওই দুই নম্বর করে
হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
কত বলছেন এই দুইটা ভাই?
না, একটা দেখছি, একটা
একটা কোনটা?
ভাই ওই যে আলী আলী গেছে ভাই, আলী গেছে।
এইটা কত বলছেন আপনি?
হ্যাঁ
দুশো বিশ বলে দিছি, নব্বই বলছি
দুইশো বিশ। ওনারা কত বলছে ভাই?
আরে ভাই ব্যাগ উঠিয়ে এলাম, তোরা কি কথা ভাই, আরে কথা নি ভাই।
দর্শক এক নব্বই বলতেছে জবার জন্য। বেশ সুন্দর এই গরুটি দুইশো বিশ ভাই বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই আজকে অবস্থান করতেছে। ভাই কয়টা আজকে আনছেন?
আছে, ষাট বাষট্টি আছে,
ষাট সত্তরটা। কয়টা বিক্রি হলো ভাই?
হয়েছে পনেরোটা মতো হয়েছে।
পনেরোটার মতো বিক্রি হয়েছে।
জি
দর্শক বেশ সুন্দর দেখা যাচ্ছে, অনেক লম্বা গরুগুলা। ভাই বড় ভাই কেমন বাজার বোঝা যাচ্ছে আজকে?
ভাই, আজকে তো বেচা কিনা হইবে ভাই,
মোটামুটি।
রমজান আয় পড়ছে না, আজকে বেচা কিনা না হইলে আর কম লাগবে।
দর্শক যেহেতু রমজানের শেষ বাজার আজকে মিরশান্নী বাজার, আজকে বেচা বিক্রি হবে দেখা যাচ্ছে,
আজকে আজকে শেষ বাজার, এরপরের বাজারে তো মনে করে মানুষের ইফতারের লেগা ইয়া করবো, আবার চেয়ার রেখে ঘুমাইলে বারোটা একটা বাজে উঠবো, সময় পাইবো না।
ওই সময় সময় পাবে না, তার মানে সবাই চাবে রোজার আগে নিয়ে সংগ্রহ করে ঘরে পালন করার জন্য নাকি?
আজকে হ্যাঁ হ্যাঁ
দর্শক বেশ সুন্দর একটি কথা বলছে ভাই, অনেক সুন্দর গুরুত্বপূর্ণ টিপস।
আজকে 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 কাস্টমার কাছে দেখা যাইতেছে, কিছু কাস্টমার দেখা যাচ্ছে চুলমুল খেলা করে বেরিয়েছে।
ভাই কয়েকটা গরু পালন উপযোগী। আচ্ছা আচ্ছা দর্শক কিছু কাস্টমার দেখা যায় চুল খাড়া করে আসছে আজকে গরু কিনবে বলে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখেন না চুলের কাটেন কি বুড়া বয়সও কাটিয়ে দিছে
ইনশাল্লাহ বুড়া বয়সে কাটিং দিচ্ছে। ভাই কয়েকটা গরু দেখাবেন,
ভাই। দেখাবো যে গরম কি দেখাবো ভাই, গরম ভাই গলাও লাগে ভাই।
যে গরম ভাই, গরমের মধ্যে দেখান। এই আপনার হাতের এটা কত চাবেন ভাইয়া?
এটা ভাই দুশো দশ, হ্যাঁ পাঁচানব্বই বেচা বিক্রি, পাঁচানব্বই পঁচাশি বলে, পঁচাশি।
দুইশো দশ। বলছে বলছে কিছু ভাই বাজারে? পঁচাশি বলে। ভাই উচ্চতাটা কতটুকু হবে এটার?
এটা হাইট হবো ভাই ষাট, হ্যাঁ
ষাট। দর্শক ষাট উচ্চতা, বেশ লম্বা সম্বা দেখা যাচ্ছে, কোরবানির জন্য খুবই পারফেক্ট এই গরুগুলা।
আটান্ন ষাট ঘুরাতে।
ভাই এই কয়েকটা লট কত করে রাখবেন যদি নেয়?
এমনি পাঁচটা করে নিলে দুশো দশ করে রেখে পাঁচটা পাঁচটা এক দুই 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 এই পাঁচটা
দুইশো দশ করে। দুইশো দশ করে। আনুমানিক কত মন করে আছে?
সাড়ে ছয় করে নেট পাইবো, মানে পাঁচটা আর অত সাত মনের উপর বেড়ে আছে।
সাড়ে ছয় মন করে অন এভারেজ, উপরেও আছে, মানে এভারেজে সাড়ে ছয় করে পাবে।
হ্যাঁ সাড়ে ছয় সাড়ে ছয় করে আবার পাঁচটা পাইবো
দর্শক সাড়ে ছয় করে পাবে, এক দুইশো দশ ভাই বলে দিচ্ছে। তার মধ্যে কথা বলার সুযোগ আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিছু কথা বলার সুযোগ রাখছে ভাই। ছোট কয়েকটা গরু দেখান, অনেকে ছোট গরু চায় যে দেড়শো এর উপরে একশো আশি এর মধ্যে, এরকম কিছু গরু দেখান।
তোলে ওই হেলাটা ওই হেলাটা।
এমনি কেউ লট নিয়ে দিয়েছিল, সাদা দিকে নিয়ে দিয়েছিল পঁচাত্তর করে।
এক পঁচাত্তর করে। দর্শক এক পঁচাত্তর করে এই লট গুলো আপনারা চাইলে নিতে পারেন, আসতে পারেন সুলতান ভাইয়ের খামারে।
এটা।
আরো কিছু গরু দেখতেছে ওনারা, দেখা যাক দিতে পারে কিনা ভাই।
নব্বই করে কিনা
সুলতান ভাই যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight three three seven three six seven zero four six.
Zero eight three seven three six seven zero four six. বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি গরু কিনতে আসছেন নাকি বিক্রি করছেন?
আমি গরু বিক্রি করে
কই আছে গরু
ঠিক আছে, পাঁচটা আছে বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে ফেলছেন? দর্শক এদিকে আরো বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে আমার বড় ভাইয়ের কাছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই পাঁচচল্লিশ পঞ্চাশ, পাঁচচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ পাঁচচল্লিশ গরু আনছেন পঞ্চাশটা নাকি?
হ্যাঁ পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশটা পঞ্চাশটা।
দর্শক পঞ্চাশটা নিয়ে আসছে, দামও দিয়ে রাখছে পঞ্চাশ পাঁচচল্লিশ করে। হ্যাঁ ভাই, এই প্রথম গরুটা কত চাইবেন?
হ্যাঁ ভাইয়া এটা ভাই দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চাশ হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ পঞ্চাশ বেচবো, পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ।
মাংসটা কিরকম আছে ভাই?
মাংস ভাই পাঁচ মণ প্লাস ভাই।
পাঁচ পন প্লাস হবে।
হ্যাঁ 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 ভাইয়া
দর্শক পাঁচ পন প্লাস ধারণা করতেছে, কেমন মাংস হবে আপনারা কমেন্ট করে জানাবেন। বেশ সুন্দর একটি বলদ গরু। এরপরটা কত ভাইয়া?
বলো তো। এরপরটা ভাই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বেচা বিক্রি।
হ্যাঁ দাম পঁয়ষট্টি।
চাওয়া দাম কত? পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাওয়া, পাঁচচল্লিশ বেচা বিক্রি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই লাট আকারে যদি পাঁচটা গরু কেউ নেয় কত রাখবেন?
ভাই, পঁয়তাল্লিশ করে রেখে দেবো ভাই, একবারে একশো পঁয়তাল্লিশ করে।
এক পঁয়তাল্লিশ করে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
Zero zero one eight one six
হ্যাঁ ভালো।
Zero one eight one six three one
six three one double two
Double two.
double two three five.
three five. হ্যাঁ জি ওকে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে, কোরবানি উপযোগী এবং পালন উপযোগী। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট, আজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি। দর্শক মিরশান্নী হাটে মাসুদ ভাইকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর কিছু গরু নিয়ে অবস্থান করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে ভাই?
গরু আনছি ভাই ছেচল্লিশটা।
ছিচল্লিশটা। কয়টা বেচা বিক্রি করলেন ভাই?
ছেচল্লিশটার মধ্যে এখানে আছে এগারো পিস, আর ওই জায়গায় আছে দশ পিস,
দশ পিস। কয়টা বিক্রি হলো ভাই?
বিশ বাইশ পিস আছে ছেচল্লিশের মধ্যে।
বাইশ পিস। আজকে তো শেষ বাজার রমজানের আগে।
রমজানের আগে আজকে শেষ বাজার।
কয়েকটা গরুর দাম জানান ভাই, এই গরুটার দাম কেমন চাইবেন?
কোনটা এটা?
জি প্রথমটা
দাম চাও ভাই দুশো বিশ,
দুইশো বিশ বলছে কিছু বাজারে?
এই আশি পঁচাশি বিরাশি পঁচানব্বই,
আশি পঁচাশি বলতেছে, পঁচানব্বই হলে বেচা বিক্রি। এরপরেরটা তো প্রায় same same, প্রাইসও সেম ভাই।
same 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 same. আর লড়ে নিলে একশো আশি,
লট নিলে একশো আশি করে।
লড়ে নিলে একশো আশি।
দর্শক লট নিলে একশো আশি করে। এগুলো একটু ছোট মনে হয়,
আর এগারো পিস আছে। না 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 সেম, এটা একটু সেম, ও এটা একটু ছোট, এটা এটা একটু ছোট।
ওইটা একটু ছোট। তাহলে লট নিলে অন এভারেজ একশো আশি করে।
লট নিলে একশো আশি, এগারো পিস আছে
দর্শক এগারো পিস নিয়ে ভাই এখন অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। তো লট আকারে নিতে চাইলে আসতে পারেন, এক আশি করে রাখবে সর্বশেষ।
একশো আশি।
ভাই যোগাযোগের নাম্বারটা একটু বলবেন।
Zero one zero one eight nine zero three six two two four double five.
Zero one eight nine zero three six two four double five.
ওজনে সাড়ে
সাড়ে ছয় মণ করে আছে। দর্শক, সাড়ে ছয় মণ করে ভাই ধারণা করতেছে। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর কিছু করে দেখাচ্ছি আপনাদেরকে, ছোট, বড় এবং মাঝারি সাইজের।